হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি Bong Abir, আমিও খুব ভালো আছি। আজকে হ্যাপি হোলির শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো আজকে একটা স্পেশাল জায়গায় যাচ্ছি, তো এখন কিছু বলবো না, কোথায় যাচ্ছি সেটা দেখতে থাকো। আর খুব ধরনের এনজয় হবে, মানে অনেকদিন ধরে সেই বিষয়টা বলে রেখেছে, তো আজকের দিনে সেই স্পেশাল জায়গায় যাব। তো আমার সঙ্গে থাকো আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর প্রত্যেকে হোলিতে এনজয় করো, আনন্দ করো। তো চলো যাওয়া যাক। ফাইনালি আমরা বেরিয়ে গেছি সবাই মিলে একসাথে। এই যে আমার সঙ্গে নির্মল রয়েছে এবং সবাই রয়েছে, প্রত্যেকে রয়েছে।
বৌদি বৌদি
এখন আমরা যাচ্ছি সেই স্পেশাল জায়গায়। শুধু এখন কিছু বলবো না, তোমরা শুধু দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, গিয়ে দেখা হবে ওখানে, তাই তো?
গিয়ে দেখা হবে, গিয়ে দেখা হবে। আর হোলিটা কেমন কাটলো সবাই একটু জানাতে বলো।
দারুণ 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 দারুণ, আমার তো দারুণ,
আমার তো এখনো শুরুই হয়নি,
একদম একদম।
এখনো শুরু হয়নি, মানে কাটবে।
সবার শেষ হয়ে গেছে, আমাদের শুরুই হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো আমি গাড়ি নিয়ে চলে এসেছি।
আমি ঘুম চোখ খুলে দেখি।
আর এখানে এসে প্রত্যেকের সাথে দেখা। এই যে নির্মল, হাই করে দাও।
আরে দাদা,
এই যে সুরজিৎ, সুরজিতে চলে এসছে। আর এখন কিচ্ছু বলবো না, তো আরও কেউ আসছে, মানে অনেক ইউটিউব ক্রিয়েটাররা সেখানে থাকছে, তো সেখানে আমাকেও যেতে হবে।
একদম একদম
তো কারা কারা আসছে, কোন কোন ক্রিয়েটাররা আসছে, সমস্ত কিছু জানতে পারবে এবং দেখতে পারবে। এর জন্য কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর কি কথা বলবো, এরকম ভালোবাসা দিচ্ছ সত্যি, এত জায়গা থেকে এরকম ভালোবাসার ডাক পাচ্ছি, শুধু তোমাদের জন্যই সম্ভব গাইস। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, তাই তো নির্মল?
একদম, আজকে কিন্তু একটা ধামাকাদার মজা হতে চলেছে একদম, মানে লাস্ট পর্যন্ত দেখতে হবে কিন্তু।
স্পেশাল জায়গা ধামা, হ্যাঁ একদম একদম একদম। তো চলো যাওয়া যাক, একদম একদম।
নাও নাও নাও,
এবার যাও
তুমি একটু এই কালারটা একটা দিয়ে দাও, হালকা পাল দিয়ে, একদম, হ্যাঁ একদম, হ্যাঁ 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 একদম।
লাল লাল কালার গালে
হয়েছে?
ভদ্রভাবেও দেয় না।
আবিদা, দাও
কি ফোনটা একটু দেখবি
নাও দাও।
ও
হাত পাখে বাঁধা
কি ভালো লাগছে।
পর দিলে ভালোই লাগে।
হ্যাঁ, বর দিলে ভালো লাগে, ভালো ভদ্রভাবে দিলে ভালো লাগে।
অন্য কালার দিয়ে,
এরকম করে যদি লেপে দেয় মাথা গরম হয় না বলো? কতক্ষণ ধরে মেকআপ করে আসলাম।
হ্যাঁ না
ভালো করে পড়াও আবিদা।
আমি এইভাবে পড়াতে হয়।
আবিদা একটা জিনিস হবে আবিদা, ও আবিদা দেখো কালকে আবিদা
বলি এইভাবে করো।
দাও আবিদা।
ওরে বাবা।
ধুদিতাং রিতায়াং নমো দিতায়াং মমো।
নমো।
তো গাইস এরা দেখো রাত মানে মাঝ রাস্তার উপরে হোলি খেলা শুরু করে দিয়েছে গাইস।
আমরা মাঝ রাস্তায় হোলি খেলা শুরু করে দিয়েছি, এখান থেকেই দেখা হয়ে গেল। তোমরা তো চিনতে পারছো আমাদের সব থেকে প্রিয় বন্ধু।
একদম
ওদের প্রিয় আবিদা
দিয়ে দিয়ে
মাখাও মাখাও আবিদা মাখাও।
রুমালটা দাও।
না, আমার গাল আর নেবো না। এই তো আবিদা, ওই দা শুরুতে ভূত হয়ে গেছে।
এই বন্ধুগণ চলে এসেছে, এই তো। আরে বাপ রে বাপ রে বাপ রে
লাল দাও এখানে, ওই যে এখানে লাল, এইদিকে এদিকে হালকা, এই যে হ্যাঁ এইখানটা দিয়ে ব্যাস একদম।
বন্ধু, হাইকর তোমারটাই বুঝতে পারবে।
চলো চলো, আমারটা দেখা যাচ্ছে তো?
চলো লেট করাবে না,
আমাকে দাও
দাঁড়াও,
একদম এক্সাইটমেন্ট। আমি প্রত্যেক বছর রোহিতদার সাথেই যাই।
আমি তো আগে চলে এসেছিলাম, বন্ধুকে আবার দিয়ে আসলাম গিয়ে বাড়িতে।
Thank you.
এই ভাই ক্লিপগুলো নিস, আমাকে দিয়ে দিবি।
আমরা সবাই, হ্যাঁ বলো।
এই আমাকে মাঝে দিও, হর্ন বাজছে না কিন্তু।
আমার না খুব অ্যালার্জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এই যে এখানে চলে এসছে, এই যে সুরজিৎ চলে এসছে। এখন আমরা এখান থেকে ফাইনালি বেরোবো সে আমাদের স্পেশাল জায়গায়। তো এতক্ষণ দেখতেই পারলে, তাই তো নির্মল?
চলো
তো চলো। তো গাইস আমরা যাচ্ছি এখন হবিবপুর ইনভাইটে আছে, তো সেখানে হোলি ফেস্টিভ্যাল আছে, তো সেখানে যাবো। তো আমাদের সঙ্গে থাকো আর দেখতে থাকো। চলো যাওয়া যাক।
চলো চলো টানো।
তো গাইস ফাইনালি আমরা হাই রোডে উঠে গেছি। এখন এখান থেকে সোজা রওনা দেবো হবিবপুর। তো বলে ফেললাম অবশেষে যে আমরা হবিবপুর ইনভাইটে যাচ্ছি। তো আমাদের সঙ্গে কে কে আছে দেখে নাও একটুখানি।
সন্দীপা।
ফাইনালি আমরা পৌঁছে গেছি এবং আমরা নয় সবাই তাই একদম তো প্রত্যেকে আছি এখানে মোটামুটি।
অনেকক্ষণ ওয়েট করছিলাম দাদার জন্য। এই তোমরা কারা?
আর এখানে প্রত্যেকে অমিত রয়েছে, প্রত্যেকে রয়েছে। আর এইদিকে আর একজনের সাথে দেখা হয়ে গেল, সুরজিৎ বল। দেখো ক্রাউডটা দেখো এখানে।
এবং পাশাপাশি কৌশিক, শুভ, রাহুল এবং যারা যারা আছো, হয়তো অনেকের নাম আমি জানি না, তারা কেউ কিছু মনে করো না কিন্তু তাই। এবং শুধুমাত্র এদের সহযোগিতা ছাড়া কিন্তু কখনোই সম্ভব ছিল না। একটা জোরে হাততালি চাইবো এত সুন্দর একটা পারফরমেন্সের জন্য। এবং আমাদের পরবর্তী নৃত্য প্রদর্শন করতে আসছে আপনার অফ মুডকে অন করেছে এবং কোথাও আপনার চলার পথকে আরো মসৃণ করেছে এবং কোথাও আপনাকে এন্টারটেনমেন্টের সেই পরিস্থিতিতে পৌঁছে দিয়েছে, আপনার স্টেট অফ মাইন্ডকে বদলেছে যারা, তারা আজ আমাদের এই মঞ্চে উপস্থিত রয়েছেন। এদের জন্য অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল। আপনারা সকলে অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, আরো বড় কিছু, অনেক বড় কিছু আমাদেরকে গিফট করুন, যাতে সেগুলো দেখে আমাদের আরো ভালো লাগে। তারা অনেক ভালো থাকুন, অনেক অনেক শুভেচ্ছা।
অনুরোধ করব।
এই যে, ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে,
চলবে না তো আজকে হোলির দিনে, লুকোচুরি চলবে না তো আজকে হোলির দিনে। রং খেলাতে জমে বড় আপন মানুষ মিলে, রং খেলাতে জমে বড় আপন মানুষ মিলে। সময় কখনো হয়, এসো এসো।
সুন্দর করেছে হবিবপুরকে ধন্যবাদ জানাই।
ফেসবুক ফটো ইভেন্টে যারা যারা উইনার হয়েছিলে তাদেরকে অনুরোধ করব তারা আমাদের মঞ্চের বাঁদিকে চলে এসো।
প্রত্যেক বছর আসে এখানে, দেখতেই পাচ্ছ এখানে লোক সংখ্যাটা অনেকটাই।
যারা যারা উইনার হয়েছিলে তাদের সকলকে অনুরোধ করব মঞ্চের বাঁদিকে চলে আসার জন্য।
আর সত্যি কথা বলতে খুব সুন্দর লাগছে, এনজয় করলাম। তো বাদ বাকি কথা বাইরে গিয়ে কথা হবে, এখানে মাইক চলছে, দেখতেই এনজয় করলাম।
কাকন, প্রিয়া, অন্তরা,
দেখো
ময়ূরাক্ষী,
কেমন লাগলো,
প্রিয়া হাইট, রিয়া, রিয়া, প্রিয়াশা, দীপঙ্কর পাল,
কেমন লাগলো?
অঞ্জন মুখার্জি, অঞ্জন মুখার্জি তুই বল।
চলো তো ফাইনালি আমরা অনেকক্ষণ ধরে এনজয় করলাম, তাই তো?
অঞ্জন মুখার্জি, ইন্দ্রজিৎ দত্ত।
এখন বাড়ি যাবো।
যে সকল স্পন্সররা আমাদের কাছে,
Oh my god,
সকলকে বলবো পক্ষ থেকে এবং ম্যাডামের পক্ষ থেকে আমরা একটু জোরে হাততালি চাইবো আগে।
ফাইনালি এই যে গোপাল ভাই চলে এসছে আমাদের মাঝে। আর এখানে খুব ধরন এনজয় করছি, ধামাকাদার এনজয় করছি। আর হবিবপুরে এখানকার যে ক্রাউডটা দেখো, এই দেখো, তো বুঝতে পারছো তো ক্রাউডটা কতটা।
আনন্দ হচ্ছে তো? সামনের বছর আবার চাই তো?
তো দেখো সামনের বছর আবার আসবো সেই আশায় রাখছি।
তো সকলকে বলবো আরো একবার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন।
আর এখানে ক্রাউডটা দারুণ, আর খুব সুন্দর এনজয় কাটালাম, মানে এতটা আনন্দ আজকে পেয়েছি সত্যি।
আমরা
এইগুলো গাইস শুধু তোমাদের ভালোবাসার জন্য আজকে এই সম্মান পাচ্ছি এখান থেকে।
ভাইকে ব্যাচ এবং পুষ্পস্তবক দিয়ে সম্বোধনা দিচ্ছে আমাদেরই কর্ণধার প্রসেনজিৎ দা।
তো তোমরা এইভাবে ভালোবাসা দিতে থাকো আর আমার সঙ্গে থাকো, পাশে থাকো।
প্রসেনজিৎ দা করবেন না নেশাগ্রস্ত অবস্থায় বা নেশা জাতীয় কোনো কিছু নিয়ে দয়া করে অনুষ্ঠানে প্রবেশ করবেন না, কারণ এই অনুষ্ঠান আপনার আমার সকলের।
big fan, big fan. এটা কে?
আপনি নিজে অনুষ্ঠানের অংশ হন এবং অন্য কাউকে অংশ হতে সহযোগিতা করুন। তাই সকলকে আরো একবার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে 2025-এর হোলি ফেস্টের শুভঙ্করকে অনুরোধ করব আমাদের মঞ্চে এসে নৃত্য প্রদর্শন করার জন্য। দিচ্ছি আপনাদের, তাদেরকে অনুরোধ করব তারা একটু হাত বাড়িয়ে গুলো কালেক্ট করবেন। প্রতি বছর এবছর
ফাইনালি আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করলাম, তো এখানে অনেকক্ষণ ধরে ওয়েট করলাম, এখন আমরা বেরিয়ে এখান থেকে শুধু একটা নাচ দেখার অপেক্ষায়।
হোলি ফেস্টের প্রায় গুটি গুটি পায়ে যেভাবে
নাচটা দেখা কমপ্লিট হয়ে গেলে সাগরের, তো তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো এখানে প্রত্যেকে এসছে, দেখতেই পাচ্ছ। তো গাইস ফাইনালি অনেকক্ষণ সময় কাটালাম, Thank you জানাই হবিবপুর এই টোটাল প্রোগ্রাম যে ম্যানেজমেন্ট করেছে খুব সুন্দর লাগলো।
আরো সুন্দরতম করে তুলেছে। এবং সকলের কাছে অনুরোধ, মঞ্চের সামনের দিকটা অনেকটা ফাঁকা, এখন ফাঁকা রাখলে চলবে না।
আগামী বছর এর থেকে ভালো হোক এটাই আশা কামনা প্রার্থনা করি।
আপনারা প্লিজ মঞ্চের দিকে আরো এগিয়ে আসুন।
চলো।
আমাদের আরো অনেক উৎসব, অনেক।